আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাহমুদুল ইসলাম, লেখক ও প্রশিক্ষক। আজ আপনাদের সাথে আলোচনা করতে চাই যারা বীমা পেশায় নতুন যুক্ত হয়েছেন, যারা কাজ করছেন, তাদের মনের মধ্যে অনেক সময় সংশয় কাজ করে, দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে আমি তো মানুষকে বোঝাতে পারি না, আমি বীমা পেশায় কিভাবে কাজ করতে পারবো বা কিভাবে বীমা পেশায় সফল হতে পারবো। যদি আপনার মনের মধ্যেও এ ধরনের প্রশ্ন উকি দেয় তাহলে আজকের আলোচনা শুধুমাত্র আপনার জন্যই। চলুন তাহলে শুরু করা যাক। একটা জিনিস আপনি সবসময় চিন্তা করে দেখবেন, যখন কোনো কিছুর ইনপুট হয় তখনই কিন্তু আউটপুট হয়। তার মানে আপনি বীমা সম্পর্কে যখন অন্যকে বোঝাতে যাচ্ছেন, একবার চিন্তা করে দেখুন তো, আপনার নিজেকে প্রশ্ন করে দেখুন, আপনি বীমা সম্পর্কে কতটুকু জানেন, আপনি বীমা সম্পর্কে কতটুকু ভালোভাবে বোঝেন, আপনি বীমাকে বিশ্বাস করেন কিনা, এই পেশার প্রতি আপনার আস্থা রয়েছে কিনা। যদি আপনি নিজে ভালোভাবে বীমা বোঝেন, আপনি তখনই কিন্তু অন্যকে বোঝাতে পারবেন। আর নিজে না বুঝে কখনোই অন্যকে বোঝানো যায় না। এখন আপনার মনে হতে পারে যে আমি তো অনেকটা আত্মকেন্দ্রিক মানুষ, আমি মানুষের সাথে তেমন ভালোভাবে মিশতে পারি না, আমি অন্যের সাথে তেমন ভাবে কথা বলতে পারি না, পরিচিত হতে পারি না। তাহলে এ ধরনের অনেক ভিডিও আমার রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। আজকের যে আলোচনার বিষয়, যে আপনি ভালোভাবে বীমা বুঝাতে পারছেন না, যে কারণে আপনার মনের মধ্যে সন্দেহ কাজ করছে যে আপনি বীমা পেশায় টিকতে পারবেন কিনা। আপনাকে আমি আশান্বিত করতে চাই, আজকে হয়তো আপনি পারছেন না, আজকে হয়তো মানুষকে আপনি বুঝাতে পারছেন না, কিন্তু কাল পরশু বা একটা সময় আপনি কিন্তু অবশ্যই বুঝাতে পারবেন। বোঝানোর প্রথম ভিত্তি হিসেবে আপনাকে ভালোভাবে বুঝতে হবে এবং বুঝবার পাশাপাশি আপনাকে যে কাজটা করতে হবে, আপনার কোম্পানির, আপনার অফিসের বা আপনার সংগঠনের সিনিয়র কোনো বস অথবা আপনার কোনো কলিগ, তারা কিভাবে অন্য গ্রাহককে বোঝাচ্ছে। যখন তারা অন্য গ্রাহককে বোঝাবে, আপনি তার পাশে বসে থাকুন, আপনি বুঝবার চেষ্টা করুন, আপনি তার কথা মন দিয়ে শুনুন যে তিনি কিভাবে একজন গ্রাহককে বোঝাচ্ছে, গ্রাহকের কোন প্রশ্নের উত্তরের প্রেক্ষিতে কিভাবে তিনি পাল্টা প্রশ্নের করছেন অথবা প্রশ্নের উত্তর দিচ্ছেন। আপনি যখন সিনিয়রের সাথে থাকবেন, আপনার কোনো কলিগ যদি ভালো ভালো পলিসি বিক্রয় করতে পারে, বড় অঙ্কের বীমা পলিসি বিক্রয় করতে পারে, তাহলে তার সাথে আপনি সম্পর্ক করুন, তাকে প্রশ্ন করুন যে তিনি কিভাবে পারছেন, তিনি কিভাবে মানুষকে বুঝাচ্ছেন। আপনি একটি সময় না একটি সময় আপনিও বুঝাতে পারবেন। কিন্তু বোঝানোর জন্য ওই যে বললাম, আপনার ইনপুট বাড়াতে হবে। ইনপুট মানে কি? আপনার এই পেশায় জ্ঞান বাড়াতে হবে। আর জ্ঞান বাড়ানোর জন্য বই পড়ার তো কোনো বিকল্প নেই, আপনাকে অবশ্যই বই পড়তে হবে। বীমা বিষয়ক আপনি বই পড়ুন, বাজারে অনেক ধরনের বই রয়েছে, আপনি বীমা বিষয়ক বইগুলো পড়তে পারেন। আপনি বীমা বিষয়ক বই পড়ার পাশাপাশি আপনি প্রশিক্ষণে অংশগ্রহণ করুন। এখন অনলাইনে প্রশিক্ষণ হয়, অফলাইনে প্রশিক্ষণ হয়, বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমি কর্তৃক প্রশিক্ষণ হচ্ছে, বাংলাদেশ সরকারের বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত বেশ কিছু বীমা শিক্ষা দানকারী প্রতিষ্ঠান রয়েছে, বেসরকারিভাবে তারা বিভিন্ন সময় প্রশিক্ষণ ও সেমিনারের আয়োজন করে, আপনারা সেখানে অংশগ্রহণ করুন। আপনি যখন পর্যাপ্ত পরিমাণ প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন, আপনি যখন বীমা বিষয়ক বই পড়বেন, আপনি যখন আপনার সিনিয়রকে ফলো করবেন যে আপনার সিনিয়র কিভাবে বোঝাচ্ছে, আপনার কলিগদেরকে যখন ফলো করবেন তারা কিভাবে বীমা বোঝাচ্ছে, আপনি দীর্ঘ সময় এই জ্ঞান চর্চার দিকে মনোনিবেশ করুন।
আপনি যদি ভালোভাবে জ্ঞান অর্জন করতে পারেন, আপনি একটি সময় দেখবেন ভালোভাবে বুঝাতে পারবেন। আর একটি কথা আপনাদেরকে বলে রাখি, আজ থেকে পাঁচ বছর বা দশ বছর আগে মার্কেটিংয়ে মনে করা হতো যে অনেক বেশি চাপাবাজি করতে পারে, অনেক বেশি মিথ্যা বলতে পারে, অনেক বেশি কথা বলতে পারে, বুঝাতে পারে, সেই মনে হয় অনেক বেশি বিক্রয় করতে পারে। বর্তমানে ডিজিটাল যুগে সেই ধারণা কিন্তু আর প্রতিষ্ঠিত নেই। মানুষ এখন অনেক বেশি ব্যস্ত, হাতে এত সময় নেই যে আপনার অনেক বেশি বক বক শুনবে। মানুষ এখন অল্প কথায় মূল বিষয়টাকে জানতে চায়, যে কারণে আপনার মতো যারা অল্প কথা বলতে চায়, যারা অনেক ভালোভাবে বুঝাতে পারে না কিন্তু নিজে ভালোভাবে বোঝে, তারাই কিন্তু অন্যদেরকে বোঝাতে পারবে। তার মানে কি, একজন গ্রাহকের চাহিদা, পছন্দ, রুচি অনুযায়ী গ্রাহকের প্রশ্ন করে গ্রাহকের মনের কথা যখন আপনি জেনে যাবেন, তখন আপনি দেখবেন অল্প কথায়ও গ্রাহককে বুঝাতে পারবেন। কিছু কিছু গ্রাহক দেখবেন তারা বিশ্বাস অর্জনের জন্য তারা কোম্পানি সম্পর্কে জানতে চায়, কিছু গ্রাহক আছে পলিসির সুযোগ সুবিধা সম্পর্কে জানতে চায়, আবার কিছু গ্রাহক মনে করেন যে বাজারে যে অনেক বীমা কোম্পানি রয়েছে ঠিকভাবে দাবি পরিশোধ করছে না, ঠিক মতো মেয়াদ শেষে টাকা পাওয়া যাবে কিনা, তারা একটি নিশ্চয়তা চায়। আসলে কোন গ্রাহক কোন বিষয়টা জানতে চাচ্ছে আপনার ঠিক সেই জায়গায় ফোকাস করতে হবে। আপনি সেই অনুযায়ী সেই গ্রাহককে যদি আপনি বুঝাতে পারেন, অনেক বেশি কথা বলার দরকার নেই, অল্প কথা দেখবেন কাজ হয়ে যাবে। আর আপনি ঠিক পয়েন্টটা যদি ধরতে না পারেন, একজন গ্রাহক মনে করেন জানতে চাচ্ছে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে, আপনার প্রতিষ্ঠানের ভিত্তি সম্পর্কে, কিন্তু আপনি প্রোডাক্ট সম্পর্কে বোঝাচ্ছেন, আপনি নিজের সম্পর্কে বলছেন, তাহলে কিন্তু হবে না। তাহলে কোন গ্রাহক কি জানতে চাচ্ছে আপনি সেই জায়গাটায় ফোকাস করেন, বীমা বিষয়ে বই পড়েন, প্রশিক্ষণে অংশগ্রহণ করেন, সিনিয়রকে ফলো করেন অথবা কলিগদেরকে ফলো করেন। আপনার পছন্দের একজন মানুষকে খুঁজে নিন যিনি এই পেশায় সফল, তাকে যদি আপনি অনুসরণ করতে পারেন, দেখবেন আপনি এই পেশায় সফল হবেন, অনেক পলিসি বিক্রয় করতে পারবেন। শুধু বোঝানোই নয়, একটা সময় দেখবেন আপনি অনেক নিজে বুঝেছেন, অন্যকে বুঝাতে পারছেন, প্রশিক্ষণ দিতে পারছেন, আপনি এই পেশায় সফল হয়ে যাবেন। তা আপনার শুভকামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।